লোকটা কথা বলত না, এই কথাটা ভুল। লোকটা কথা বলত, কিন্তু যেসব কথা বলা দরকার ছিল সেগুলো সে কাউকে বলত না। তার নাম ছিল শফিক। শফিককে কেউ বিশেষ করে খেয়াল করত না। সে এমন একজন মানুষ ছিল যাকে দেখলে মনে হয় আছে তো, আবার নেইও। ঢাকার এক পুরনো এলাকায় তার বাসা, চারতলা বাড়ি। সামনের বারান্দায় লোহার গ্রিল, দেয়ালে স্যাঁতস্যাঁতে দাগ। এই বাড়ির মানুষগুলো একে অপরকে চেনে, কিন্তু জানে না। শফিক এই বাড়িতেই থাকে বহু বছর ধরে। প্রতিদিন সকালবেলা একই সময় বের হয়, একই রকম জামা, একই রকম ব্যাগ, একই মুখ। তার হাঁটার ভঙ্গিতে কোনো তাড়া নেই, আবার কোনো নিশ্চিন্ত ভাবও নেই। সে যেন কোথাও যাচ্ছে না, শুধু হাঁটছে। শফিকের স্ত্রী আছে, নাম রিনা। রিনা বেশি কথা বলে, কিন্তু কথা বলেও শোনায় না। তার কথাগুলো অভিযোগের মতো শোনায় না, আবার ভালোবাসার মতোও না। মাঝখানে কোথাও আটকে থাকে। তাদের একটা মেয়ে আছে, মেয়েটার বয়স দশ। সে বাবার দিকে তাকালে হাসে, কিন্তু বাবার চোখে তাকিয়ে প্রশ্ন করে না, কারণ সে বুঝে গেছে সব প্রশ্নের উত্তর এই বাড়িতে দেওয়া হয় না। শফিক অফিসে যায়, একটা ছোট প্রাইভেট অফিস। তার কাজ খুব সাধারণ, কিন্তু ভুল করলে শোনা যায় অনেক কথা। সে ভুল করে না, কারণ সে জানে ভুল করার জায়গা তার নেই। অফিসে কেউ তাকে নিয়ে হাসে না, আবার কেউ তাকে আপনও করে না। সে মাঝখানে থাকে, যেমন তার জীবনটা। একদিন অফিস থেকে ফেরার সময় শফিক বাসে দাঁড়িয়েছিল। পাশে একজন লোক ফোনে কথা বলছিল। লোকটা জোরে জোরে বলছিল, আজ তো মাথা কাজ করছে না। শফিক চুপ করে শুনছিল। সে ভাবছিল, মাথা কাজ না করলেও এই লোকটা কথাটা বলতে পারছে, আর সে সে তো বলতে পারে না, তার বুক কাজ করছে না। রাতে বাড়িতে ফিরে শফিক দেখে বিদ্যুৎ নেই। গরম, মশা, অন্ধকার। রিনা বলল, আজ সারাদিন কারেন্ট নাই। শফিক কিছু বলল না। সে হাত ধুয়ে চুপচাপ বসে পড়ল। খাওয়ার সময় রিনা বলল, মেয়েটার স্কুলে কাল টাকা দিতে হবে। শফিক মাথা নিচু করে বলল, হ্যাঁ। এই হ্যাঁ শব্দটা সে খুব যত্ন করে বলে, কারণ এই শব্দটাই তার সব দায়িত্ব ঢেকে রাখে।
রাতে শফিক ঘুমাতে পারে না। সে বাস ফিরে শোয়, আবার সোজা হয়। রিনার নিঃশ্বাসের শব্দ শোনে। এই শব্দটা তাকে আশ্বস্ত করে না, বরং মনে করিয়ে দেয় তার ঘুমানোরও দায়িত্ব আছে। পরের দিন সকালে সে আয়নার সামনে দাঁড়ায়। চুলে একটু পাক ধরেছে। সে খেয়াল করে কবে যে এই পাকা চুলগুলো এলো সে জানে না। কেউ তাকে বলেনি তুমি ক্লান্ত দেখাচ্ছ, কারণ মানুষ সাধারণত যাদের নিয়ে চিন্তা করে শুধু তাদেরই এমন কথা বলে। একদিন সন্ধ্যায় শফিক বারান্দায় দাঁড়িয়েছিল। নিচে দুজন প্রতিবেশী কথা বলছিল। একজন বলছিল, এই মানুষগুলোর জীবন আসলে কি? শফিক শুনে ফেলেছিল, কিন্তু কেউ জানে না, কারণ কেউ তাকায় না। তার মেয়েটা একদিন হঠাৎ জিজ্ঞেস করল, আপু, তুমি কি কাঁদো? এই প্রশ্নটা শফিক আশা করেনি। সে কিছুক্ষণ চুপ করে থেকে বলল, না। এই না তার জীবনের সবচেয়ে বড় মিথ্যে। সে কাঁদে, কিন্তু শব্দ করে না। সে কাঁদে বাসের জানালার দিকে তাকিয়ে। সে কাঁদে অফিসের বাথরুমে। সে কাঁদে রাতের অন্ধকারে, যখন সবাই ঘুমিয়ে পড়ে। একদিন অফিসে আর বস তাকে ডাকে। শফিক বুঝে যায় ভালো কিছু নয়। বস বলে, এই মাস থেকে বেতন একটু কম হবে। শফিক মাথা নাড়ে। সে প্রশ্ন করে না কেন, কারণ সে জানে এই প্রশ্নটার উত্তর থাকলেও তার জন্য বদলাবে না। বাড়িতে ফিরে সে রিনাকে কিছু বলে না। রিনা বুঝে যায়, কারণ সংসারে কিছু কথা বলা লাগে না। তারা দুজন চুপচাপ বসে থাকে। এই চুপ থাকাটাই সবচেয়ে ভারী শব্দ। একদিন রাতে শফিক বারান্দায় দাঁড়িয়ে থাকে অনেকক্ষণ। নিচে মানুষ যাচ্ছে, কেউ হাসছে, কেউ ঝগড়া করছে, সবাই কিছু না কিছু বলছে, শুধু সে চুপ। সে ভাবে, যদি একদিন সে হঠাৎ না থাকে, কেউ কি খেয়াল করবে? এই প্রশ্নটা সে নিজেকেই ভয় পাইয়ে দেয়। পরদিন সকালে সে আবার অফিসে যায়। একই বাস, একই রাস্তা, কিন্তু ভেতরে কিছু একটা আর আগের মতো নেই। সে আর কাউকে আশা করে না, শুধু চলতে থাকে। কারণ এই সমাজে অনেক মানুষ আছে যারা বেঁচে থাকে কিন্তু বাঁচে না, আর শফিক তাদেরই একজন।